জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে নিখিল মানবের চিরন্তন রক্ষা কবচ। আজ তৃতীয় দিন পাঠ হচ্ছে। বৈদিক যুগে ঋষিরা স্বপ্ন দেখেছিলেন পৃথিবী জুড়ে যেন একটি নীড় হয়, একটি গৃহ হয়, একটি পরিবার হয়। অর্থাৎ পৃথিবীর প্রত্যেক মানুষ প্রত্যেককে আমার সম্পর্কে সম্পর্কিত এই বোধে, এই দৃষ্টিতে দেখে। তৈত্তিরীয় আরণ্যকে সেই স্বপ্নকে, সেই আকাঙ্ক্ষাকে ব্যক্ত করে বৈদিক ঋষি বলেছিলেন, যত্র বিশ্বং ভবতি এক নীরম। আজ পৃথিবীর মানুষ একটি ক্রান্তি পর্বে দাঁড়িয়ে আছে। বিজ্ঞানের উদার বদান্যতায় দূরত্বের অবসান ঘটেছে। পৃথিবী আজ অতি ক্ষুদ্র হয়ে গেছে। পৃথিবীর 10 প্রান্ত আজ পরস্পরের খুব কাছে। কিন্তু বিজ্ঞানের এই অভাবনীয় দাক্ষিণ্যে এই নৈকট্য আবার অন্য দিক দিয়ে পৃথিবীর কাছে অভিশাপ হয়ে উঠেছে। অত্যাধুনিক ভয়াবহ বৈজ্ঞানিক মারণাস্ত্রসমূহের যে বিরাট ধ্বংস ক্ষমতার কথা আমরা শুনতে পাই, তাতে বৃহৎ শক্তিগুলির যে কারো হঠকারিতার পৃথিবীর দূরতম প্রান্তের একটি দেশ মুহূর্তে পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যেতে পারে। শুধু তাই নয়, সেই বিধ্বংসী প্রয়াসের পরিণতিতে সমগ্র পৃথিবীর অস্তিত্বও বিপন্ন হয়ে যেতে পারে, চিরতরে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। গ্রাম শহর সহ সকল জনপদ, অরণ্য, সমুদ্র, পর্বত সহ সমগ্র মানব সমাজ এবং সমগ্র প্রাণী জগৎ। তিল তিল করে যে সভ্যতাকে মানুষ নির্মাণ করেছে হাজার হাজার বছরের অতন্দ্র প্রয়াসে, তার অন্তিম লগ্ন যে কোনো মুহূর্তেই এসে যেতে পারে।
নিজেদের স্বার্থেই আজ তাই পৃথিবীর শক্তিধর রাষ্ট্রনায়কদের ভাবতে হচ্ছে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে পরিত্রাণের উপায়, খুঁজতে হচ্ছে বাঁচবার পথ। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এশিয়া, ইউরোপ, আমেরিকা বা অন্যত্র বিশ্ব নেতৃবর্গের প্রয়াসে যে আন্তর্জাতিক সংগঠন বা শীর্ষ সম্মেলনগুলি হচ্ছে, সেগুলি এই আতঙ্ক এবং এই আশঙ্কারই ফলশ্রুতি। আজ সমগ্র পৃথিবীর স্লোগান হল এক পৃথিবী গঠন। কিন্তু এত সংগঠন, এত সম্মেলনের পরে এখনো এক পৃথিবীর স্বপ্ন স্বপ্নই থেকে গেছে। সংগঠন ও সম্মেলনে সমস্যার সমাধান আসেনি। বিংশ শতাব্দীর শেষ দশকে দাঁড়িয়ে আমরা আজ মর্মে মর্মে অনুভব করছি ওইভাবে সমাধান আসবেও না, কারণ সম্মেলনে বা সংগঠনে তত্ত্ব থাকে, আদর্শ থাকে, কিন্তু থাকে না তত্ত্ব ও আদর্শকে প্রয়োগ করবার কোনো সদিচ্ছা এবং আন্তরিকতা। সেখানেও থাকে অধিকতর শক্তিশালী ও সমৃদ্ধ রাষ্ট্র বা রাষ্ট্রগুলির নেতৃবর্গ ও প্রতিনিধিবর্গের উন্নাসিকতা, আত্মম্ভরিতা এবং দুর্বলতর রাষ্ট্রগুলিকে নানাভাবে শোষণ করবার ষড়যন্ত্র। ফলে আন্তর্জাতিক সংগঠন এবং শীর্ষ সম্মেলনগুলি প্রধানত পর্যবসিত হচ্ছে বৃহৎ রাষ্ট্র বা রাষ্ট্রগুলির কর্তৃত্ব প্রতিষ্ঠার পাদপীঠ হিসাবে। এই প্রসঙ্গে মায়ের সেই মোক্ষম কথাগুলি মনে পড়ছে। প্রথম মহাযুদ্ধ তখন সবেমাত্র শেষ হয়েছে। কথা প্রসঙ্গে মা একদিন একটি ভক্ত ছেলেকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, এত বড় যুদ্ধটা হচ্ছিল, তা হঠাৎ থেমে গেল কি করে? ভক্তটি বলল, আমেরিকার প্রেসিডেন্ট উইলসন 14 দফা শর্ত নিয়ে সন্ধি করে মিটিয়ে দিলেন, তাই সকলে মেনে নেওয়ায় যুদ্ধটা বন্ধ হলো। মা জিজ্ঞাসা করলেন, কি রকম এবং কি কি শর্ত হলো? সে বলল, পরস্পর পররাজ্য অনাক্রমণ, প্রীতির সহিত বসবাস, ক্ষতিপূরণ ইত্যাদি কতকগুলি শর্তে। মা শুনে বললেন, এ তো খুব ভালো কথা, কিন্তু ওরা যা বলে ওসব মুখস্থ। ভক্তটি মুখস্থ কথাটির তাৎপর্য বুঝতে পারলেন না। মা তাই আবার বললেন, যদি অন্তঃস্থ হতো তাহলে কথা ছিল না। আমেরিকা না, আজ এই পর্যন্তই থাক। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুম পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।